আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, ভিডিও এডিটিং এর ক্ষেত্রে capcut একটি গুরুত্বপূর্ণ অ্যাপ্লিকেশন। ক্যাপকাটের মাধ্যমে আপনার ভিডিওগুলোকে এডিটিং করে একটি ভিন্ন মাত্রায় রূপদান করা যায়। কিন্তু ক্যাপকাটে ভিডিও এডিটিং এর ক্ষেত্রে যদি আপনি বাংলা লেখা সেট করতে যান বা অ্যাড করতে যান তাহলে সমস্যায় পড়তে হয়। এই জন্য আজকের ভিডিওতে ক্যাপকাটে কিভাবে বাংলা ফন্ট অ্যাড করা যায় এবং কিভাবে বাংলা লেখা যায় সুন্দর করে সেটা আজকের ভিডিওতে দেখাবো। তো জানতে হলে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, আর এই ধরনের গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। তো চলুন স্ক্রিনে দেখে নেই কিভাবে ক্যাপকাটে বাংলা ফন্ট অ্যাড করে সুন্দর করে বাংলা লেখা যায়। তো এর জন্য আপনার মোবাইলে থাকা যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। তো আমি আমার মোবাইলে থাকা ক্রোম ব্রাউজারটি ওপেন করছি। ওপেন করে উপরের দিকে যে সার্চ অপশন পাবেন সেখানে আপনাকে টাইপ করতে হবে বাংলা ফন্ট। বাংলা ফন্ট লিখে সার্চ করে দিতে হবে। তো আমি সার্চ করে দিলাম। দেওয়ার পরে দেখুন লিপি ঘরের ওয়েবসাইট চলে এসেছে। এই ওয়েবসাইটে আপনাকে টাচ করে দিতে হবে। টাচ করে দিলে দেখবেন এখানে বেশ কিছু ফন্ট চলে এসেছে। এখান থেকে স্ক্রল করে নিচের দিকে আসতে হবে। নিচের দিকে আসলে যে ফ্রি ফন্ট, এর উপরে টাচ করে দিতে হবে। টাচ করে দিয়ে আবার স্ক্রল করে নিচের দিকে আসতে হবে। এখানে দেখবেন অনেকগুলো ফন্ট আছে। এখান থেকে আপনার পছন্দনীয় ফন্টগুলো আপনি ফ্রিতে ডাউনলোড করে নিতে পারবেন। তো আমি এখান থেকে দুইটা ফন্ট ডাউনলোড করে নিয়ে আপনাদের দেখিয়ে দিব। তো এর জন্য আমার যে ফন্টটি পছন্দ সেই ফন্টের উপর টাচ করে দিলে এরকম অপশান আসবে। এখান থেকে চেক বক্সে একটি টিক মার্ক করে ডাউনলোডের অপশানের উপরে টাচ করে দিতে হবে। দিয়ে এভাবে আমি এখান থেকে দুইটা ফন্ট ডাউনলোড করে নিলাম। নেওয়ার পরে দেখুন আমার উপরে ডাউনলোড চলে এসেছে। আমি আমার ফাইল ম্যানেজারে প্রবেশ করব। প্রবেশ করে যেই দুটো ফন্ট আমি ডাউনলোড করেছি সেই দুটো ফন্ট এখান থেকে ফন্টের উপর টাচ করে ওকে করে দিলে আনজিপ হয়ে যাবে। যেহেতু জিপ ফাইল ছিল, আনজিপ করে নেওয়ার পরে আমি এখান থেকে বের হয়ে গিয়ে আমি ক্যাপকাটে প্রবেশ করব। তো ক্যাপকাটে প্রবেশ করার পরে এখানে আমি একটি লেয়ার নিলাম। লেয়ার নেওয়ার পরে যদি আমি টাইপ করতে যাই তাহলে আসবে না। এই জন্য এখানে আমাকে ফন্ট সিলেক্ট করতে হবে। ফন্টের উপর টাচ করে মাই ফন্ট, এরপরে অ্যাড মাই ফন্ট, এর উপরে টাচ করলে আমার মোবাইলের গ্যালারিতে নিয়ে যাবে এবং আমি যে দুটো ফন্ট ডাউনলোড করেছি সেই দুটো ফন্ট এখান থেকে অ্যাড করে নিতে হবে। তো আমি ফন্টগুলো অ্যাড করে নিচ্ছি। আমি এখান থেকে আমার দুটো ফন্ট আমি অ্যাড করে নিলাম। নেওয়ার পরে আমি আবার ক্যাপকাটে আসলাম। আমি আবার চেক করে দেখতেছি যে আমার ফন্ট দুটো অ্যাড হয়েছে কিনা। এর জন্য অ্যাড মাই ফন্টে গিয়ে হ্যাঁ, আমার ফন্ট দুটো অ্যাড হয়ে গেছে। দেখুন আমার ফন্ট দুটো উপরে চলে এসেছে। তো এখন যদি আমি এখানে কিছু লিখি, যেমন এমন এখানে এন্টার টেক্সট এর উপরে ফন্টের উপর টাচ করে দিয়ে এন্টার টেক্সটের উপরে গিয়ে আমি লিখলাম আমার সোনার বাংলা। দেখুন আমার লেখাগুলো আসছে না, অর্থাৎ লেখাগুলো ভেঙে ভেঙে যাচ্ছে। অর্থাৎ আমাকে আরও একটি কাজ করতে হবে। এর জন্য আবার আমাকে ব্রাউজার ওপেন করতে হবে। ব্রাউজার ওপেন করে উপরের সার্চ বক্সে লিখতে হবে বিজয় টু ইউনিকোড। এটা বাংলা অথবা ইংরেজি যে কোনো ভাষাতে আপনি লিখতে পারবেন। তো আমি বাংলায় লিখছি বিজয় টু ইউনিকোড লিখে সার্চ করে দিলে দেখুন উপরে একটা ওয়েবসাইট চলে এসেছে। এই ওয়েবসাইটের উপরে টাচ করে দিতে হবে। টাচ করে দেওয়ার পরে দেখুন দুইটা ঘর চলে এসেছে, প্রথমটা ইউনিকোড কি আর দ্বিতীয়টা হচ্ছে বিজয় কিবোর্ড। তো ইউনিকোড কিবোর্ডে আমি লিখবো আমার সোনার বাংলা, লিখে লাল বক্সের মধ্যে টাচ করে দিতে হবে ইউনিকোড থেকে বিজয়। টাচ করে দেওয়ার পর দেখুন একটা হিজিবিজি লেখা চলে এসেছে। তো হিজিবিজি লেখাটা আমি সিলেক্ট করে নিব, সিলেক্ট করে নিয়ে কপি করে নিব। নেওয়ার পর এখান থেকে আমি আবার আমার ক্যাপকাটে চলে যাব। যাওয়ার পর এন্টার টেক্সট এর উপরে টাচ করে দিয়ে আমি লেখাটা পেস্ট করে দিব। দেওয়ার সাথে সাথে দেখুন আমার লেখাটা খুব সুন্দরভাবে চলে এসেছে। এখান থেকে আমি যে যে ফন্টগুলো ডাউনলোড করেছি সেই সেই ফন্টগুলো উপরে টাচ করে সেই ফন্টে আমার লেখাগুলোকে রূপদান করে দিতে পারবো। তবে একটি বিষয় লক্ষণীয় যে এখানে কিছু কিছু বাংলা অক্ষর আছে যে অক্ষরগুলো ক্যাপকাটে সাপোর্ট করে না, সেজন্য এগুলো ভেঙে ভেঙে আসে, এটা আপনাকে মেনে নিতে হবে। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং উৎসাহ দিতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।